এই যে ছোটন ভাই, শালা একটা গোলকিপার।
টার্ফের মাঠে আমার জীবনে প্রথম, এই শেষও হইতে পারে, কিন্তু যেন শেষ না হয় এই জন্য আমি প্রত্যাশা করছি। ভালো খেলছি, ডিফেন্সের সাইডে খেলছি। হ্যাঁ, তো আমার এই যে বন্ধু আছে, আমার আমাদের খেলা পার্টনার আছে, ভাইয়ের নাম কি জানো?
নাজমুল হক।
নাজমুল ভাই, নাজমুল ভাই, হ্যাঁ খুব ভালো খেলে। আমরা একসাথে,
পলাশ দাও ভালো খেলে, পলাশ ভাইও ভালো খেলে, আমাদের চমৎকার ডিফেন্সিং করে, চমৎকার ডিফেন্সিং করেন।
হ্যাঁ আমরা মাঠে সবসময় এই খেলি, তাই না ভাই? আমরা হ্যাঁ thank you,
এটা ওই দিনকে দেখছি যে মোটামুটি ভালো খেলতে পারেন, আজকেও খুব সুন্দর খেলছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
যাক, আমাদের মানে জিতেও গেছেন আজকে,
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ভাই, ভাই তিন শূন্য, হ্যাঁ
এ টিমরে হারিয়ে দিয়েছেন। তিন শূন্য গোলে না? তিন শূন্য না, পাঁচ শূন্য গোলে, পাঁচ শূন্য, পাঁচ শূন্য গোলে, পাঁচ শূন্য গোলে।
পাঁচশো পাঁচশো, ঠিক আছে। ফুটবল মাঠে এখন লাল এবং সবুজ দলের ফুটবল খেলা হচ্ছে। আমরা মূলত এখানে আসছি যারা ওসমানী মাঠে সকালবেলা আমরা ফুটবল খেলি, তারা এখানে খেলতে আসছি। ঢাকা শহরে বা বড় বড় শহরে যেখানে চাকরিজীবীরা সময় পায় না বা মাঠ পায় না, এবং নিজেদের মধ্যে একটা সম্পর্ক ভালো রাখার জন্য এবং কিছু খেলাধুলা করার জন্য কিন্তু এই মূলত এই খেলাটা আয়োজন করে থাকে। মূলত আপনারা দেখতে পাচ্ছেন বারটা হচ্ছে ছোট বার, হ্যাঁ ছোট বার। এই ছোট বারের মধ্যেই আমরা মূলত এই খেলাটা আমরা খেলে থাকি। দেখুন এই যে দর্শকরা এখানে মোটামুটি খেলছে, দেখছে খেলা, এবং এনারা শেষ করার পরে এই ওই ভাইরা আবার টার্ফের ফুটবল মাঠে আমরা এখানে ফুটবল খেলতে আসছি। এখানে আমাদের চারটা টিম, দুইটা পর্বে খেলা হচ্ছে। এই বর্তমানে হচ্ছে লাল দল এবং সবুজ দল, এখানে সি এবং ডি টিম খেলছে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠটা খুব সুন্দর, বিশেষ করে এই ঘাসগুলো নতুন করে লাগানো হয়েছে এবং মাঠটা মূলত ভাড়া দেওয়া হয়। এবং এখন এই বিষয়টা কিন্তু শহরে অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে এই টার্ফের মাঠের ফুটবল খেলাটা। দেখেন মানে যারা চাকরিজীবী আছে বা বিভিন্ন এলাকার মানুষ যারা শহরে থাকে মূলত তারা ফুটবল খেলার মাঠ পায় না, টাইম পায় না। তো এরকম সকল সুযোগ সুবিধা রেখে মূলত এখানে আমরা এমন একটা মাঠের ব্যবস্থা করা হয়েছে যেখানে মূলত এটা একটা ফুটবল মাঠ। সন্ধ্যায় আমরা এখানে ফুটবল খেলতে আসছি। এই যে দেখেন ঘাস লাগানো এই মাঠ, এখানে মোটামুটি ভাড়া নিয়ে এখানে মোটামুটি খেলাগুলো হয়। তো আমরা এখানে খেলতে আসছি যারা মূলত ওসমানী মাঠে আমরা তো সকালবেলা ফুটবল খেলি তারা এখানে খেলতে আসছি। টিম ভাগ করে আমরা এখানে আসছি। আমার এখানে লাল জার্সি এবং আরও জার্সি আছে। তো সুতরাং আমাদের এই মাঠটা দুর্দান্ত। এগুলো তো আসলে নর্মালি খেলা হয় না, তো যেহেতু আসছি আজকে এখানে খেলার চেষ্টা করছি, দেখা যাক কেমন হয়। আশা করছি সবাই এখানে ভালো থাকবে, ভালো খেলবে। ফুটবল খেলার একটা মাঠ, এটা টার্ফের মাঠ। দেখা যাচ্ছে যে এই যে সুন্দর করে ঘাস যেগুলো আছে এই ঘাসগুলো এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। খেলার মাঠটা সুন্দর। টাকা হয়তো বেশি নেয়, ঘন্টা হয়তো তিন হাজার টাকার মতো নেয়। তো আমি আজকে সন্ধ্যায় এখানে খেলতে আসছি এই ভাইদের সাথে। এখানে দেখেন আমরা যারা মোটামুটি সকালে আমরা যে ওসমানী পৌর স্টেডিয়ামে যে ফুটবল যারা খেলি তারা মূলত এখানে একটা টিম নিয়েছি আজকে, নিজেদের মধ্যে ভাগাভাগি করে আজকে আমরা এই খেলাটা নিয়েছি। যে দেখেন মাঠটা কত সুন্দর, দুর্দান্ত। নারায়ণগঞ্জে টার্ফের মাঠে আমি আজকে ফুটবল খেলতে আসছি। সন্ধ্যায় এই খেলাটা হচ্ছে মূলত। তো এখন এই যে ভাই, আমরা আমরা ওসমানী মাঠে খেলি, তো ভাইদের সাথে আমার মোটামুটি বেশ ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। তো আমরা খেলতে আসছি আর কি। তো এটা একটা নতুন খেলা, নতুন মাঠ আর কি। এরকম মাঠে আমি মূলত সাধারণত খেলি নাই, আজকে প্রথম। ভালো লাগছে, দেখা যাক। হ্যাঁ ভাই,
আমি গাড়ি না, আমি
কম দেওয়া যায় বুঝছেন না।